বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আপনি কিভাবে কৃমির ডোজের খরচটা আপনার খামারে কমাতে পারেন। কারণ মূলত হচ্ছে যদি আপনি একজন খামারি হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রত্যেক 3 থেকে 3.5 মাসের মাথায় আপনার গাভী বা গরু বলেন সবাইকে কৃমির ডোজ করাতে হবে। তো মূলত হচ্ছে যে একটা গরুকে মিনিমাম যতটুকু খরচে আপনি এতদিন পর্যন্ত কৃমির ডোজ করিয়েছেন তার চেয়ে অর্ধেক খরচে কিভাবে আপনি ওই গরুটাকে কৃমির ডোজ করাবেন সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই মানে অনুরোধ রইল আর কি যে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজন খামারি উপকৃত হয়ে থাকেন। তো মূলত হচ্ছে আমরা গাভী পালন করি বা ষাঁড় পালন করি বা বাছুর পালন করি, যাই পালন করি, প্রত্যেক 3 মাসের মাথায় আমাদের গরুটাকে কৃমির ডোজ করাইতে হয়। তো এর আগে আমরা হচ্ছে যে বোলাস মানে ট্যাবলেট খাওয়াইতাম। দেখা গেছে আমি আজকে যে হিসাবটা দিব আপনাদেরকে, মিনিমাম 400 কেজি ওয়েটের একটা গরুকে কৃমির ডোজ করাতে আগে কত টাকা খরচ হইতো বা এখন আমরা যে পদ্ধতিতে কৃমির ডোজ করাচ্ছি সে পদ্ধতিতে তার অর্ধেকের চেয়েও কম কিভাবে খরচ হচ্ছে সেটাই শেয়ার করব আর কি। তো মূলত হচ্ছে যে আগে আমরা যদি একটা 400 কেজি ওয়েটের গাভীকে কৃমির ডোজ করাইতাম সেক্ষেত্রে মিনিমাম আপনার 6টা ট্যাবলেট লাগতো। তো আমরা যারা মানে কৃমির ডোজ আগে পরে করিয়েছি তারা জেনে থাকবেন যে এক একটা ট্যাবলেটের ডোজ মানে এক একটা ট্যাবলেটের দাম হচ্ছে প্রায় 25 টাকা করে। তো 6টা প্রায় ট্যাবলেটের দাম পড়ে হচ্ছে 150 টাকা, যেটা আমরা আগে ট্যাবলেট মানে খাওয়াইছিলাম আর কি বা খাওয়াইতাম যারা। তো এরপর হচ্ছে যে আমরা হয়তো 3 দিন পরে বা 7 দিন পরে বা 15 দিন পরে আবার কলিজা কৃমির জন্য ইনজেকশন দিতাম আমরা। একটা গাভীতে যদি 10 সিসি ইনজেকশন আপনি দিতে যান সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে প্রায় 71 টাকা খরচ হইতো। আর হচ্ছে যে একটা গাভীকে যদি আমি কৃমির ডোজ করানোর পরে শুধু লিভার টনিকে যদি দিতে যাই, মানে আমি যদি জিঙ্ক ক্যালসিয়াম না দেই, সেই ক্ষেত্রে হচ্ছে যে লিভার টনিক দিতে গেলেও minimum half litre liver tonic লাগে একটা গাভীর জন্য 400 কেজি ওয়েটের। তো হাফ লিটার লিভার টনিকে প্রায় আমার 500 টাকার মানে ভালো মানের যদি আমি লিভার টনিক নিতে যাই মোটামুটি ভালো মানে, তাহলে আমার 500 টাকা প্রায় লেগে যায় আর কি। তাহলে আমরা হচ্ছে যে ট্যাবলেট আর হচ্ছে যে কলিজা কৃমির ইনজেকশন আর হচ্ছে যে লিভার টনিক মিলায় প্রায় 721 টাকা আমাদের খরচ হইতো 400 কেজি ওয়েটের এক একটা গাভীকে কৃমির ডোজ করাইতে। তাহলে একবার বুঝেন যে আপনার যদি 10টা গাভী থেকে থাকে আপনার সেম ওয়েটের, সেক্ষেত্রে আপনার প্রায় 7000 টাকার উপরে খরচ হয় 10টা গাভীতে কৃমির ডোজ করাইতে আর কি, এক একবারে মানে প্রত্যেক 3 মাস 3.5 মাসের মাথায়। তো আমরা এখন আমাদের গাভীগুলোকে যেভাবে কৃমির ডোজ করাচ্ছি সেই হিসেব অনুযায়ী আমাদের 721 টাকার পরিবর্তে আমাদের 251 টাকা দিয়েই আমাদের সেম ওয়েটের একটা গাভীকে আমরা কৃমির ডোজ করাচ্ছি। তাহলে বুঝে দেখেন প্রায় 470 টাকা আমাদের বেঁচে যাচ্ছে, অর্ধেকেরও বেশি যেটা। তো যাই হোক, এখন আমি আপনাদের মাঝে শেয়ার করে দিই যে আসলে কি কি দিয়ে আমরা এখন কৃমির ডোজ করাচ্ছি আর কি। তো মূলত হচ্ছে যে আমরা প্রথমে যেটা দিচ্ছি সেটা হচ্ছে এমেকটিন প্লাস।
স্ক্রিনশট উঠাই নিতে পারেন বা আমি ইয়েতে দিয়ে দিব আপনাদেরকে। এমেকটিন প্লাস এটার রেটটা হচ্ছে যে আপনার 325 টাকা। তাহলে আপনার 400 কেজি ওয়েটের এক একটা গরুকে মিনিমাম ধরেন 10 সিসি দিতে হয়, এটাতে মানে ধরেন 30 সিসি আছে, তো 30 সিসির খরচ পড়তেছে আপনার 108 টাকা। আপনি যদি একটা গরুকে 10 সিসি দেন 108 টাকা খরচ পড়বে। এরপর হচ্ছে যে আমরা 2 দিন, কেউ 7 দিন, কেউ 15 দিন পরে আবার কলিজা কৃমির জন্য, বা আপনি 3 দিন পরে যদি আপনি এমেকটিন প্লাস যদি যেদিন ফুস করবেন এর 3 দিন পরে আপনি নাইট্রোনেক্স এটা দিতে পারেন। নাইট্রোনেক্সটা হচ্ছে যে আপনার কলিজা কৃমির জন্য। আর আপনার এমেকটিন প্লাস যেটা, এটা হচ্ছে যে আপনার পেটের কৃমি, তারপর হচ্ছে চামড়ার নিচের কৃমি, চামড়ার উপরের কৃমি, চোখের কৃমি, এই কৃমিগুলা ধ্বংস করবে হচ্ছে যে এমেকটিন প্লাস। আর কলিজা কৃমির জন্য হচ্ছে যে নাইট্রোনেক্স, এটা আপনি 10 সিসি যদি দেন এটার আপনার 30 সিসির খরচ হচ্ছে, মানে কিনা হচ্ছে যে আপনার 214 টাকা। তাহলে 214 টাকা হলে আমার খরচ পড়ে যে 71 টাকা একটা গরুর জন্য যদি আমাকে 10 সিসি দিতে হয়। এই হচ্ছে যে কৃমির ডোজ। এর পরবর্তীতে আমরা লিভার টনিক যেটা দিতাম সেটা হচ্ছে যে যদি কেউ কেমিক্যাল দিত, কেউ হার্বাল দিত, যারা হার্বাল দিয়ে করেন, হার্বাল খাওয়ান, তারা হচ্ছে যে একটু কম খরচ পড়ে। কিন্তু যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কেমিক্যাল দিয়ে কেমিক্যাল খাওয়াতে হবে আর কি, লিভার টনিক। তো মূলত হচ্ছে যে আমরা এখন যেহেতু খরচ বেশি হচ্ছে সে কারণে আমরা অলরেডি কেমিক্যাল খাওয়ানো বন্ধ করে দিছি। এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আপনার হেফাবিটা, এটা হচ্ছে যে আপনার বাইরের, আর এটা আপনার এসিআই কোম্পানি ইম্পোর্ট করে আর কি। হেফাবিটা এটা আপনার মানে লিভার টনিকের কাজ করে। তো লিভারের কাজ করে যেহেতু আপনার এটা কিনা হচ্ছে আমাদের 360 টাকা। এই একটা হেফাবিটা আপনি মিনিমাম 5টা গাভীকে দিতে পারবেন যদি 400 কেজি ওয়েটের হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার 5টা গাভীকে যদি আপনি 20 সিসি করে দেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে হচ্ছে যে লিভার টনিকে এক একটার জন্য 72 টাকা। তাহলে বুঝলেন যে যে জায়গায় আপনার 500 টাকা লিভার টনিকের জন্য খরচ হইতো সে জায়গায় মাত্র 72 টাকা দিয়ে আপনি এটা কমপ্লিট করতে পারতেছেন। তাহলে আপনার খরচটা প্রায়, যে জায়গায় আমরা আগে বোলাস ট্যাবলেট দিয়ে বা লিভার টনিক আগে যে কেমিক্যাল ছিল লিকুইডটা, ওটা দিয়ে যখন আমরা কৃমির ডোজ করাইতে যেতাম সেক্ষেত্রে আমাদের 721 টাকা খরচ হইতো। আর এখন যেহেতু আমি যেভাবে দেখাচ্ছি যদি আপনি এভাবে করেন সেক্ষেত্রে আপনার 251 টাকা খরচ হচ্ছে, যেখানে আপনার 470 টাকা বেঁচে যাচ্ছে। তো আশা করি ভিডিওটার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমরা আমাদের গাভীকে এভাবেই এখন কৃমির ডোজ করাচ্ছি বা আমাদের গরুগুলোকে এভাবেই করাচ্ছি। আর আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব, আপনাদের অনেক সময় অনেকেই প্রশ্ন করছেন আমাকে এই বিষয়টা নিয়ে যে কেন কৃমির ডোজ করানোর পরে গাভীর দুধ নষ্ট হয়ে যায় 4-5 দিনের জন্য, যে দুধটা একেবারে মনে খাওয়াও মানে খাওয়ার উপযোগী হয় না, মিষ্টি দোকানেও বিক্রি করা যায় না, মানে টোটালি দুধটাকে ফেলে দিতে হয়। তো এই বিষয় নিয়ে প্রশ্নটা করছেন আমাকে অনেকে অনেক আগে, কিন্তু আমি আসলে এটা নিয়ে আসলে চেষ্টা করতেছিলাম যে এই প্রশ্নের অ্যান্সারটা দিব কিভাবে, বা আমি যদি নিজে অভিজ্ঞ মানে এই বিষয়টা নিয়ে অভিজ্ঞতা না হয় আমার, সেক্ষেত্রে আমি তো আপনাদেরকে কিছু বলতে পারবো না আন্দাজি। তো যাক, মোটামুটি আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। আশা করি পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আরেকজন খামারি ভাইয়ের উপকার হয়ে থাকে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।